Hello guys, welcome back to my channel. আজকে আমরা ভোর 5টায় উঠে পড়েছি পিকনিক যাব বলে। এই দেখো পিকনিক যাচ্ছি। এবার আমরা চলে এলাম বাবুদের স্কুলে, সব গার্জেনগুলো দাঁড়িয়ে আছে। এবার আমরা বাসে চাপবো। বাসে চেপে পড়লাম, সিটও পেয়ে গেছি। এই যে আমার বান্ধবী, আমার বর সবাই বসে আছে। এই যে বান্ধবীগুলো, হাসি দেখো, খুব হাসি পাচ্ছে। পিছনে আছে সুদীপের মা, এই যে কৃষ্ণার মা। অনেকটাই রাস্তা। আমরা গিয়েছিলাম হুচুকডাঙ্গা, সেটা হচ্ছে দামোদর নদীর ওখানে। তারপরে ঘুম চলে এলো, একটু ঘুমিয়ে পড়লাম। তারপরে ঘুমাতে ঘুমাতে আমার বর কখন ভিডিও করেছে আমি জানি না, বলছে এই যে ফোনটা চালিয়ে তুমি ঘুমিয়ে পড়েছো, টিফিন দেবে এবার খেয়ে নাও, টিফিনটা খাও। টিফিনে দিয়েছিল কলা, কেক আর ডিম সেদ্ধ। এই যে পৌঁছে গেলাম। এবার পৌঁছে যাওয়ার পর একটু ভিডিও বানালাম, শর্ট ভিডিও, সেটা শর্টে গিয়ে দেখতে পাবে। আর বন্ধুরা সবাই কিন্তু সাবস্ক্রাইব লাইক করে দেবে, আমি অত ভ্লগ জানি না। এই যে মুড়ি খেয়ে নিলাম, মুড়িতে ছিল মিষ্টি আলুর দম। তারপরে একটু পোজ দিয়ে ভিডিও হচ্ছে। আমি অত ভালো সুন্দর জানি না, তাও একটু চেষ্টা করছি ভিডিও বানানোর। স্লো মোশন করলাম একটু। তারপর আমরা চাপবো বোর্ডে। বোর্ডে চাপতে খুব ভালো লাগে। বোর্ডে সবাই চেপেছিলাম, শুধু আমার বর চাপেনি। অনেকগুলোই বোর্ড ছিল, বোর্ডে আবার অনেক টাকাও নিচ্ছিল, তাই ওর অনেক লোকও হয়নি। আমরা চাপলাম, ও রেটটা কমালো, তারপরে সবাই চাপলাম। এক একজন 50 টাকা করে বলছিল, তারপরে নিল 30 টাকা করে। 30 টাকা নিল বলেই সবাই চাপলাম, না হলে চাপতাম না। বোর্ডে বেশ মজাই লাগলো। এই যে আমার বর যাচ্ছে না, বললো যাও ঘুরে এসো। ও আবার বলছে তোমরা যদি ডুবে যাও আমি তখন তোমাদেরকে সাঁতার কেটে নিয়ে আসবো। বেশ তাই হবে, চলো আমরাই ঘুরে আসি, তোমাদেরকে যেতে হয় না। ছেলেগুলো সবাই যায়নি, আমরাই গেছিলাম। আমার ছেলে গেছে, মানে বরগুলো সব যায়নি। টাটা করে দিয়ে আমরা চলে গেলাম। চলে যেতে যেতে বোর্ডে ভিডিও, সবাই যে যার মতো ভিডিও বানাচ্ছে, ভালোই লাগছে।
আমার ছেলে আবার ওই দিকে বসেছে একবারে ধারে। আমি বারবার ডাকছি আমার কাছে আয়, আমার কাছে আয়, আসবেই না, ও কথা শুনবে না। ও খুব মজা পেয়েছে বোটে চেপে। তারপরে ঘুরে এসে ভাতে বসে পড়লাম। ভাতে ছিল ডাল, আর ছিল পোস্ত, ছিল ফুলকপি আলুর তরকারি ছিল, আর চিকেন মটন দুটোই ছিল। সেটা আমি চিকেনটা অনেকটা সেদ্ধ হয়নি, মটনটা তাও খেলাম, কি করব। চাটনি ছিল, পাঁপড় ছিল। বেশ ভালো লাগলে আবার দেখাবে পরে।